লাউ ও মুগ ডাল খুবই সুস্বাদু নিরামিষ দিনের জন্য। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ লাউ রান্না করব। কচি লাউ নিয়েছি, লাউটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, আবারও ধুয়ে নিচ্ছি। এভাবে কুচি করে কেটেছি। লাউটা ভাপিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, লাউটা সুন্দরভাবে সেদ্ধ হবে। জল বেরোয়েছে, লাউয়ের নিজস্ব জলে লাউ সেদ্ধ হবে। সসপ্যান নিয়েছি, সসপ্যানে জল দিচ্ছি। এই পরিমাণে ডাল সেদ্ধ হবে। এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা পরিবারের সদস্য অনুযায়ী নিতে হবে। মুগ ডাল ভালো করে ধুয়েছি। মুগ ডালটা ধুয়ে সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। মুগ ডাল এখানে সেদ্ধ হবে। ভালো করে ধুয়েছি মুগ ডালটা। সবগুলি ডাল নিয়ে নিলাম। নুন দিলাম এই পরিমাণে। নুনটা গলে যাবে, তারপর ডাল থেকে ফেনা উঠবে। ডালের ফেনা পরিষ্কার করে নিতে হয়। ডাল খাওয়া ভালো, কিন্তু ডালের ফেনাগুলি পরিষ্কার করে না নিলে শারীরিক অসুবিধা হয়, ব্যথা বেদনা হয়, তাই ডাল পরিষ্কার করে নিতে হয়। এদিকে লাউটা সেদ্ধ হচ্ছে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। লাউয়ের নিজস্ব জল বেরিয়েছে। এদিকে ডালের ফেনা উঠেছে, ফেনাগুলি পরিষ্কার করছি, আবারও ফেনা উঠেছে। এখন ডালের ফেনা পরিষ্কার করে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট পর ডালটা সেদ্ধ হয়েছে। এই যে সেদ্ধ হয়ে গেছে, এরকমই ফাটা ফাটা সেদ্ধ হবে, গলে যাবে না। এভাবে ডালটা তৈরি হলো। এই ডাল দিয়ে রান্না করব। কড়াই নিয়েছি, কড়াইতে রাইস ব্যান অয়েল দিয়েছি। রাইস ব্যান অয়েল দিয়ে রান্না করব। তেল দিয়েছি, শুকনো লঙ্কা কেটে দিয়েছি, এদিকটা কেটে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হবে। তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতাটা তেলের মধ্যে ভাজা হবে। এখন তেজপাতা শুকনো লঙ্কা সুন্দর ভাজা হয়েছে। এখন গোটা জিরে, এই যে জিরেটা কিউমিন সিডস তেলের মধ্যে দিয়ে দিলাম। জিরেটা লাইট ব্রাউন হয়েছে। এখন ভাপিয়ে নেওয়া লাউটা দিয়ে দিলাম। লাউটার মধ্যে মুগ ডাল দেব, সবগুলি দেব না, দু হাতা মুগ ডাল দিলাম। এটা দিয়ে রান্না হবে। হলুদ দিয়ে দিলাম লাউ অনুযায়ী। হলুদ, লাউ, মুগ ডাল মিশিয়ে নেব। হলুদ দেওয়াতে লাউটা সুন্দর দেখাবে, টেস্টও হবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এটা মিশিয়ে নেব লাউ আর ডালের সাথে, তাহলে লাউটা ঝাল ঝাল হবে, ভালো লাগবে।
আর একটা কথা হলো, আমি কিন্তু লাউটা রান্না করছি কাঁচা মুগ ডাল দিয়ে। মুগ ডালটা ভাজা না করে রান্না করছি। ভাজা না করে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি, এর জন্যই বলছি কাঁচা মুগ ডাল দিয়ে আমি মুগ ডালটা ব্যবহার করেছি লাউয়ের সাথে। এভাবে ঢাকা দিয়ে দিলাম, নুন দিলাম, লাগবে নুনটা মিশিয়ে দেব লাউয়ের সাথে। আমি অল্প নুন প্রথমে দেই, প্রয়োজনে আবার দেই দেখে। বেশি নুন খাওয়া ভালো না, হার্টের জন্য তেল খাওয়া ভালো না, প্রেশারের জন্য নুন খাওয়া ভালো না। এভাবে বুঝে বুঝে রান্না করতে হবে, তাহলে সবাই সুস্থ থাকবে পরিবারের। এভাবে নুনটা মিশিয়ে ঢাকা দিয়ে দেব আবারও। লাউটা প্রায় হয়ে আসছে, এখন চিনি দেব। চামচে চার ভাগের এক ভাগ চিনি দিলে লাউটা ভালো লাগবে। লাউ তো টক টক, একটু চিনি দিলে ভালো লাগে। দেশি ধনে পাতা দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে, বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আমি তো নতুন রাঁধুনিদের জন্য রান্না করি, আপনি বলতে আমি বড়োদেরকে কি শেখাবো, বড়রা তো এমনি রান্না করতে পারে, ছোটোদের জন্য আমি রান্না করি। এভাবে গুছিয়ে নিচ্ছি, মিশিয়ে নিলাম ধনে পাতাটা। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভাত দিয়ে, রুটি, পরোটা সব কিছু দিয়ে এই লাউয়ের তরকারিটা ভালো লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।